জামালপুরের বকশীগঞ্জ উপজেলার এক দরিদ্র দিনমজুর দম্পতির ঘরে একসঙ্গে তিনটি পুত্র সন্তানের জন্ম হয়েছে। নবজাতকরা সুস্থ থাকলেও পরিবারের মাথায় এসেছে নতুন দুশ্চিন্তা। জামালপুর থেকে সহকর্মী রফিকুল ইসলামের তথ্যচিত্রে বিস্তারিত। গত রবিবার রাতে ছাব্বিশ বছর বয়সী মাহমুদা আক্তার বকশীগঞ্জ উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি হন। চিকিৎসক ও নার্সদের দীর্ঘ চেষ্টায় তিনি স্বাভাবিক প্রসবে একসঙ্গে তিনটি সুস্থ পুত্র সন্তান জন্ম দেন। নবজাতকরা সুস্থ এবং তাদের নাম রাখা হয়েছে আরিয়ান, আব্রাহাম ও আরমান। তাদের পিতা ওয়াজ কুরুনি প্রতিদিনের রোজগার করেই সংসার চালান। তিনি বলেন, একদিন কাজ না পাইলেই আমাদের না খাইয়ে থাকতে হয়। এখন তিনটা বাচ্চা কেমন করে বড় করব বুঝতেছি না।
আগে একটু আমার ছেলে সন্তান আছে এবং দ্বিতীয়বার আবার তিন ছেলে হয়েছে। আপনারা সকলে দোয়া করবেন।
সবার কাছে দোয়া চাই, আমার ছেলেগুলোর জন্য সবাই দোয়া করবেন। আমার ছেলেগুলো সুস্থ থাকুক, আমিও যেন সুস্থ সফল থাকি।
স্থানীয়রা হাসপাতাল ঘিরে নবজাতকের দেখার জন্য ছুটে এসেছেন এবং শুভকামনা জানিয়েছেন।
যদি একটু মানে ইচ্ছা করে যে সামান্য কিছু দিয়ে উপকার করি, তাহলে ইচ্ছা করলে পারবে। আর আমার মানে আশা আছে যে প্রবাসী ভাইয়েরা সাহায্য করবে, আর এতে অনেক উপকার হবে।
আমি জীবনে যা দেখি নাই কে, তাই প্রথম আমি এই বাচ্চা তিনটে দেখলাম। গরিব মানুষের ঘরে সন্তান তিনটে জন্ম নিচ্ছে। এখন আপনারা কিভাবে সহযোগিতা করবেন এলা দেহার মতন দেখবেন।
খাওয়া দাওয়ার কোনো মেলা সমস্যা, মনে করেন চিকিৎসা পাতির সমস্যা, আপনারা সবাই মিলে সহযোগিতা করবেন। সরকারি এলা সহযোগিতা করলে তাদের উপকার হবে।
নবজাতক তিনটি শুধু তাদের পরিবারের নয়, পুরো এলাকার আশার আলো। অর্থের অভাবে এই আনন্দ থমকে যাওয়া যেন না ঘটে, তাই মানবিক সহায়তার হাত বাড়ানো এখন সময়ের দাবি।